স্ত্রীকে খুন করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড স্বামীর। দু হাজার কুড়ি সালের আটই মে রাতের বেলা গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তীকে দা দিয়ে কুপিয়ে খুন করেন। সেই সময় তাদের ছেলে নয়ন চক্রবর্তী বাড়িতে ছিলেন না। পরের দিন নয়ন বাড়ি ফিরে খাটের ওপর মায়ের রক্তাক্ত মৃতদেহ দেখতে পান। গোটা বিষয়টি তিনি পুলিশকে জানিয়ে এডিনগর থানায় একটি কেস দায়ের করেন। ঘটনার পর থেকেই নিখোঁজ ছিলেন অভিযুক্ত গৌতম। পরবর্তীকালে পুলিশ গৌতমকে গ্রেফতার করে এবং তদন্ত শুরু হয়। অবশেষে বুধবার সহকারী দায়রা আদালতের বিচারপতি সুনীল কুমার সিং এই মামলার রায় প্রদান করেন। আঠারো জন সাক্ষীর বয়ান এবং সমস্ত প্রমাণের ভিত্তিতে গতকাল অভিযুক্ত গৌতমকে দোষী সাব্যস্ত করেন বিচারপতি। বুধবার সকালে স্ত্রীকে খুনের দায়ে গৌতম চক্রবর্তীকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানার ঘোষণা করে আদালত এবং জরিমানা অনাদায়ে অতিরিক্ত ছ মাসের কারাদণ্ড ঘোষণা করেছে আদালত।
বিস্তারিত বলুন।
আজকে Additional District and Session Judge court number five, এই কোর্টটা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট। এই কোর্টের মাননীয় বিচারপতি সুনীল কুমার সিং স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকে দোষী সাব্যস্ত করছিলেন। আজকে তার সাজা ঘোষণা হয়। সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং দশ হাজার টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও ছয় মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ উনি প্রদান করেন। ঘটনাটা ঘটছিল দুই হাজার কুড়ি সালে। দুই হাজার কুড়ি সালে আপনার আট পাঁচ দুই হাজার কুড়ি রাত্রেবেলা সাড়ে নটার থেকে সাড়ে বারোটার ভিতরে হ্যাঁ ঘটনাটা ঘটে। এই গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তীকে ব্রুটালি মার্ডার করে, দা দিয়া কুবাইয়া হত্যা করে। এবং ওই দিন তার ছেলে বাড়িতে ছিল না, নয়ন চক্রবর্তী। নয়ন চক্রবর্তী পরের দিন সকালবেলা গিয়ে দেখতে পারে তার মার খাটের উপরে মৃতদেহ পড়ে রয়েছে এবং রক্তাক্ত অবস্থা। তার বাবা তখন ঘরে ছিল না, পালিয়ে গেছিলো। পরবর্তী সময় পুলিশ বাবাকে অ্যারেস্ট করে। নয়ন চক্রবর্তী এডিনগর থানায় একটা কেস।